আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব যে মায়ের সম্পত্তি মামারা না দিলে করণীয় কি। হ্যাঁ ভিউয়ার্স, সারা বাংলাদেশেই মূলত এই প্রবলেমটা হয় যে আপনার মায়ের কিছু জমি পেয়েছে হেস্সা অনুযায়ী আপনার নানা বাড়ি থেকে, তখন সেক্ষেত্রে কি হয়, মামারা সে জমি দিতে চায় না। সো এই যে প্রবলেমটা, এটা মূলত সারা বাংলাদেশেই অনেকাংশে হয়ে থাকে বা দেখে আসছেন আপনারা। তো এইটার জন্য প্রতিকার কি? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনারা যদি যথাযথভাবে বুঝে না পান তাহলে আপনারা আইনি প্রসেস আইনি প্রক্রিয়ায় চলে যাবেন। আপনারা একটা বাটোয়ারা মামলা করবেন। বাটোয়ারা মামলার জন্য আপনি ডকুমেন্ট সংগ্রহ করবেন, আপনার মায়ের মৃত্যু সনদ সংগ্রহ করবেন, আপনার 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 মায়ের মৃত্যু সনদ এবং ওয়ারিশ সনদ, এগুলো যা সব সব কিছু সব কিছু রেডি করে দেন আপনি একটি বাটোয়ারা মামলা করবেন। সো এই বাটোয়ারা মামলা করার পরেই মূলত আইনি মাধ্যমে আপনারা আপনাদের জমির অংশ বুঝে নেবেন। সো ভিউয়ার্স, এখানে যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাটোয়ারা মামলাটা মূলত কিভাবে হয়, এটা মূলত যে আপনার মায়ের যে অংশ বা আপনার মায়ের যে ওয়ারিশ সার্টিফিকেট, যে আপনার বা মা এবং কারা কারা ভাই বোন আছে, তো তাদের ভিতরে একটা হেস্সা দেয় যে আপনার মামা যদি পায় পাঁচ ছ কাঠা, আপনার মা পাবে তিন কাঠা, মানে অর্ধেক। সো এই যে হেস্সা অনুযায়ী আপনার মা যে অংশটুকু পাবে এবং সেটা সকল দাগ থেকেই মূলত এটা ওইভাবে আপনার মাকে দেওয়া হবে। সো এখানে যদি আপনার মামারা নেগোশিয়েট করে আপনাদের সাথে, সেক্ষেত্রে খুব সহজে এটা সমাধান করতে পারেন। সো যেক্ষেত্রে যখন যদি দেখবেন যে এটার সমাধান হচ্ছে না, আপনার মামারা আপনাদের দিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সহজে বাটোয়ারা মামলার অপশনে চলে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।